হাসিনা পাখি অবস্থা পনেরোই আগস্ট বাঙালির সুখ দিবস আমরা কিন্তু সুখে আছি বাংলাদেশের মানুষ খুব সুখে আছে তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষ যেন সুখে আছে ওদের আজকে স্বাধীনতা দিবস আমাদের এটা স্বাধীনতার মাস আমরা স্বাধীনতা পালন করছি বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি দোকান পাট মানুষের কাছ থেকে জোর জলুম করে টাকা পয়সা তুলে তারপর পনেরোই আগস্ট পালন করতো ওইভাবে করছে না আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি ভিডিও যারা দেখছেন আগামীকালকে অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন পনেরোই তারিখ নিউ ইয়র্ক সময় পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় সবাই জ্যাকশো চলে আসবেন খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম সেই প্রোগ্রামটা আবার গত দুই তিন দিন আগেও আপলোড দিয়েছি সেখানে বলা ছিল যে পনেরোই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যেই পুতুরেরা যে এখন নাচানাচি গানা নাচা গানা করছে এটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না এখন হিসাব মিলায় দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগবে তোমার লোকজনেরা তখন বলতো সেই পঁচাত্তর আর এখন এক না এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙিয়া ভাঙিয়া কি কি করবে কই সেই লোকজন তোমার বত্রিশ নাম্বার বাসার ভেতরে আগুন লাগায় দিছে তোমার লোকজন কোথায় পনেরোই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানি দিন তোমার লোকজন কই আসতে বলো তোমার আব্বুরা সব কালকে রাতের থেকেই ই করে রেখেছিল ওই বত্রিশ নাম্বার পাহাড়া দিয়ে রেখেছিল তোমার বাপেদার আসতে বলো ই করতে বলো এখন খিচুড়ি খায় যাইতে বলো পোলা পান এনে তোমরা এই এতদিন ধরে হিন্দি গান শুনছো না পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছে এটাই হচ্ছে বর্তমানের অবস্থা তোমাকে বাংলাদেশ অনেক ভালো আছে তোমার এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয় তোমরা না এতদিন বললো তোমাদের বিদেশে কোনো প্রভু নাই বিদেশে যায় তোমরা কান্দাকাটি করো না জনগণ নাকি তোমাদের শক্তি তুই সেই জনগণ নিয়ে আসো এখন পলাইসো কেন বিনা বলছে তুমি পলাও না বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখ তুমি এখন বিচারের মুখোমুখি হও দেশে আসো আসো যাও জনগণ তোমার জন্য ওয়েট করতেছে যাও দেশে এই কথাগুলি আমরা এত দিন ধরে বলে আসছিলাম এত বাড়াবাড়ি করা ভালো না এই পনেরো বছরে একটা সেক্টর নাই যেই সেক্টরের মানুষকে তুমি খেপাও কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছে সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায় কেউ নাই দুই একজন দেখলাম ফেসবুকে কালকে এক মহিলার পোস্ট দেখলাম নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক সে নিজেই পলাতক মানে ওই জানে ওর যে চাকরি থাকবে না এমনি জানে এই পোস্টটা করে রাখলো আর কি যে বঙ্গবন্ধু তোর চাকরি তো এমনি নেই তুই যা অফিসে তোর অফিসে খুঁজতেছে তুই চা রংপুরের যে কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয় এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে আমাকে একজন পাঠিয়েছে তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালী আমি চিনি না আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন গদখালিতে তার বাড়ি তার গ্রামের বাড়িতে সে নাকি পালিয়ে আছে আমাকে একজন ইমেল করেছে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওরে ধরতে পারেন কিনা তোমার লোকজন একজনও জায়গা মতো নাই সব পালাচ্ছে আর যে কজন অফিসে এখনো কাজ করতে যাচ্ছে একটু এই দিক ছিল তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে যে তারা জামাত শিবির করতো কারো না কারোর সাথে ই করতো এরকমই গতকালকে আমাকে এই রাজুক থেকে একজন ফোন দিয়েছে রাজুকের এক বড় কর্মকর্তা উনি আমাদেরই মানে আমাদের বলতে আর কি ভালো মানুষ মানে শেখ হাসিনার চামচামও করে নেই তো উনি ওনার পিএস আমাকে ফোন দিয়েছে ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম যে ভাই ইনি নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনাকে বিভিন্ন তথ্য তথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে আমি চিনিই না তাকে জীবনের নামই শুনি নাই আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে বুঝছে না এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি স্বাস্থ্য চাবে জামাত স্বাস্থ্য চাবে আমাদের পরিচিত স্বাস্থ্য চাবে স্বাস্থ্য চায় চাকরিটা বাঁচানোর চেষ্টা করবে তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো অনেক নামরুদ পায়দা হওয়া তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো তোমার ছেলে মেয়ে তারপরে এই বোনের ছেলে মেয়ে একটাও বাংলাদেশে তাদের বিয়ে হয় নাই বাংলাদেশে ইভেন একটাও হয়েছিল সেটাও তাও রাজাকারের সাথে সেটাও আবার নাকি এখন লডর পডর করে এখন কোন দিকে নাকি তোমার মেয়ের পিডা নাকি বার করে দিয়েছে তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা ডেকে বিয়ে দিয়ে দাও তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তুমি বাংলাদেশে আসবা কেন তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাও নেই সবগুলো পলায় আছে হয় ক্যান্টনমেন্টে আছে নাইলে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায় কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে অধ্যুষিত এলাকার ভেতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে এই এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি তো তুমি শেখ হাসিনা যা করছো গত পনেরো বছরে আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি তারা হেসে নিক আবারও তাদেরকে পাকরাও করা হবে তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে তোমাদের পাকরাও তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই হেদায়াতের দিন সময় শেষ বলি এত মন হেনোবে আল্লাহ maaf করুক হেদায়ে তোমার শেষ তোমার এখন গুনাহ껏 যত পারো কমাও গুমা গুনাহ কমায় তারপর যে শাস্তি যতটু কমাইতে পারো আল্লাহর কাছে চাই কমায় নজিবদিন বেঁচে আশ্রয় থেকে ওইখানে বসা এই শয়তানি করে লাভ নাই তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে তোমার বাবাদের শেখর অনেক লম্বা তো তোমার এই বাবাদের সাথে টেকা দিয়া লাভ নাই তোমার ইন্ডিয়ার বাপ আর তোমারই করতে পারবে না তোমাদের একমাত্র বাপ তো dunia ইন্ডিয়াই তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই নাই এই সেই সব কিছু তোমাদের ওইখানে তো তোমাদেরই একমাত্র বাপ মানুষ স্লোগান দিত না হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম বলতো না তোদের তোদের বাপের বাপ ওইটাই ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি ওইখানেই তোর মানায় এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বটর করতিস এখনো করছিস তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায় তো জিনিস তো আর ওই রকম না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে ওই ওই অবস্থা তো তোর নাই থাকলে তুই এটা করতিস কারণ তুই তো আর ওইটা করতে পারবে না তো তারপরেও দেখ ইটি করে কতটুকু কি করতে পারিস কাজ হবে না স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে তোদের কার্যালয়ে সব স্টুডেন্টদের দখলে তোর বাপেরা একটাও আসে না তোরা বলতিস না এতদিন ধরে যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিবরা এত ভালোবাসলো ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে দুই দিন লাশ পড়েছিল তখন আমাদেরকে বলতো এখন আসিস এখন দেখায় দিব এখন ওই সেই লোকজন সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দিয়া তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে আজকের এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যাইতেছে বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই কোনো কিছু দেখার ইচ্ছা নেই আল্লাহ যে জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ এর চাইতে আনন্দ এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি আল্লাহর কাছে লাখো কোটি সুখ একটা মানুষের কাছে যা জিজ্ঞেস করি প্রতিটা মানুষ একই অবস্থা ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধহয় এই যে শেখ হাসিনা যে না এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গিয়েছে বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে এত অত্যাচার করা ভালো না প্রতিটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারের পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন লেগে আছে আজকে দেখ এই যে আনিসুল হক সালমান এফ রহমান কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে কত টাকা ওটা শেষ আছে তো সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট আইএফআইসি ব্যাংক লুট বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাপি হয়ে তারপরে সেই ইয়ে করা সেগুলো আবার মাফ করায় নেওয়া নানান সুযোগ সুবিধা কত টাকা হইলে তারপরে শেষ হইতো এখন খা টাকা মানুষ তোদেরকে ডিম মারে জুতা মারে অবস্থা সে টাকা পয়সা কই কি করবি এখন সে টাকা কুকুরে খাবে তোর টাকা তুই জানবিও না এমন মানুষ খাবে তুই জানবিও না সেই টাকা কে খায় তোর এই হচ্ছে তোদের অবস্থা এখনো সময় আছে তোদের যে আচার আচরণ দেখা যা বোঝা যাচ্ছে আজকে আরাফাত এই শ্রমিকাচারের ছয় নম্বর স্বামী এ আজকে ফেসবুকে পোস্ট করেছে ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি আমরা মরিনি তুই আয় তুই দেশে আয় এতদিন তোরা বলতি না তোরা দেশে আয় আয় তোরা দেশে এখন বল আল্লাহ দেখ এক সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দেখায় এখন আমরা বলবো তোরা দেশে আয় তোরা বেঁচে আছিস আয় দেশে আয় দেশে যায় বিচার মুখোমুখি হ এখন তো বিএনপি নাই ক্ষমতায় জামায়াত নাই ক্ষমতায় যা দেশে যা দেশে যায় তারপরে এই এগুলি ফেস কর মামলা টামলা ফেস কর তো সে আজকে আপনার ই দিয়ে পোস্ট দিয়ে লম্বা এক পোস্ট সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে তারা আবার দল বসে আবার নাকি ক্ষমতায় আসবে আবার ওই শয়তানি আবার করবে ওদের শিক্ষা হয় নাই এর চাইতে লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই বাংলাদেশে এটাই প্রথম এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে কোন দেশে এই অবস্থা হয়নি তুই এই পৃথিবীর ভেতরে একমাত্র দৃষ্টান্ত রেখে গেলি যে পুরো সরকার প্রশাসন তোর আশপাশে ব্যবসায়ী পর্যন্ত তোর সাথে যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারে নাই এটা একটা ইতিহাস এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে এই ইউটিউব ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া ব্লাউজ ব্রাফ পেন্টি টেন্টি মানুষ বাংলাদেশের মানুষ কীভাবে টানাটানি করেছে এটা ইতিহাস অনেক মানুষ বলে যে ওর এই কর্ম যায় তারপরে এগুলি করা ঠিক হয় নাই আরে ভাই এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে শেখ মুজিবের সময় কেউ মানে এখন অনেক মানুষ বিশ্বাস করে না কেন কোনো সময় বইতে লেখা আছে কিছু কিছু মানুষ লিখেছে সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপগুলো থাকলো এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে এরকম একজন দুঃশাসক একজন একজন স্বৈরাচারী এই দেশে ছিল যার ক্ষমতায় যাওয়ার পনেরো মিনিটের মধ্যে তার পুরো এই প্রাসাদ তস করে দিয়েছে বাংলাদেশের মানুষ তোরা একটা ইতিহাস তারপরেও এত লজ্জা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তোদের লজ্জা সরম কিচ্ছু হয় নাই তোরা এখনো চেষ্টা করছিস নানানভাবে আবারও ফের বাংলাদেশে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করার তোরা দেখছিস না বাংলাদেশের মানুষ কত শান্তিতে আছে হাঁপ ছেড়ে বেঁচেছে বাংলাদেশের মানুষ তাদের কোনো কষ্ট নাই দুঃখ নাই রিজার্ভ যদি এখন শেষ হয়ে যায় তারপরে মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে থাকুক এইভাবে যেভাবে চলছে এভাবে চলুক আমাদের কোনো দাবি নেই বিএনপি আসবে জামাত আসবে কে আসবে আমাদের কোনো দাবি নেই তুই গেছিস তোর মতো শয়তান লেডি ফেরাউন বাংলাদেশ থেকে বের হয়েছিস আমাদের আর কোনো চাওয়ার নেই অথবা এটা দেখে শিক্ষা নে তবাকত আর যদি নিজেদের মুসলমান দাবি করিস তাহলে আবার কালেমাপুরে মুসলমান হ তোরা মুসলমান নাই যাইভাবে মুসলমানদেরকে তোরা শাস্তি দিয়েছিস কষ্ট দিয়েছিস আলেমদেরকে যে পরিমাণে কষ্ট তুই দিয়েছিস তোরা মুসলমান হইতে পারিস না মুসলমান তোরা নাই অতএব তোরা কলেমা পড়িয়া তবা পড়ার তারপরে আবার মুসলমান হইতে হবে ওই আল্লাহর কাছে মাপচা জীবনে আর এই শয়তানি করবি না জীবনে বাংলাদেশের দিকে আর ফিরে তাকাবি না এই দোয়া পইরা তবা পড়ে আল্লাহর কাছে মাপ চা আল্লাহ তো মাপ করে দিতে পারে বঙ্গবন্ধুকে আন্না যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয় দুই দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা এই রয়ের এজেন্ট এটার মনে হয় লিঙ্কটিং বোধহয় আছে মির্জা ফখরুলের টিং বোধহয় বিএনপির কাছে আছে যেই জন্য এটাই সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ও এটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে এই বদমাশি এর আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই বিজয়াশরনের সামনে চেকপজবে রামানের যে মূর্তিটা ছিল দেখি অসন্তুষ্ট মানুষ সেই মূর্তিকে দৌড়েই বেঁধে টেনে ঠিক চিন্তা করে নেতা ছিলেন তাই না তার যুদ্ধের সমাজে তার বিরাট ভূমিকা ছিল মিচ্ছা ফুকরুল যদি নারীটারি নিয়া ভিডিওটিও রাখা থাকে আগে থেকে বলে দেন বুড়া বয়সে মানসম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্রাপে ফেলে এটা করেছিল আমিও জয়ের ইয়ের ই জবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম তো মাফ করে দেন বাংলাদেশের মানুষ মাফ করে দেবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে মাপ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলোর ভিডিও টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি বান্দ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখা লেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই একবার এক এক দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না আপনার বাপ আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে তা আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচণ্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচণ্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাতই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনও শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিসটা ধরে ধরে আপনারে পাঠায় দেব আপনি আমার জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতেন নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের ধরে তারপরে বলে দিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইসব জাউরামি বন্ধ করে না। টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি চাউরামে আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিয়েছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করত এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক এই সাতি মাছ নিয়ে বিতর্ক থেকে শিখছেন এগুলি সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হইন না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ করেছিল কেউ যায়নি কেউ পদক্ষেপ ওই লাশ অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণেই আল্লাহ যখন মানুষকে দিয়ে মুনাজাত করায় মুনাজাতের মধ্যেও হুজুরা উল্টা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করেনিক আমিন আল্লাহ এবং আমায় মনে তার জন্য দোয়া করব বঙ্গবন্ধুকে আপনারা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়